সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আল ইমরান 96-97 আয়াতে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা বললেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, মানুষের জন্য সর্বপ্রথম ইবাদতের ঘর হিসাবে সাব্যস্ত করে দেওয়া হলো এই ঘরটাকে। আল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যেটা বরকতময় মক্কায় অবস্থিত, যে ঘরটা অত্যন্ত বরকতময়। মক্কার প্রাচীনতম নাম হচ্ছে বাক্কা। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায় বাক্কা শব্দটা ব্যবহার করলেন। এটা অত্যন্ত বরকতময় একটি ঘর। ওয়া হুদাল লিল আলামিন, গোটা বিশ্ব জগতের জন্য হেদায়েতের নিদর্শন। সুবহানাল্লাহ। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, সেখানে সুস্পষ্ট কতগুলো নিদর্শন রয়েছে, বিশেষ করে মাকামে ইব্রাহিম সেখানে রয়েছে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে এই ঘরটা পুনর্নির্মাণ করিয়েছেন। আল্লাহ তাআলা সেটা নিদর্শন হিসেবে একটি পাথরের উপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পদচিহ্ন অঙ্কিত করে দিয়েছেন, পদচিহ্ন রেখে দিয়েছেন, যা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য একটা নিদর্শন হয়ে আছে। সুবহানাল্লাহ। ফিহি আয়াতুন বাইয়িনা, সেখানে অনেকগুলো সুস্পষ্ট নিদর্শন রয়েছে, বিশেষ করে মাকাম ইব্রাহিম। ওয়ামান দাখালাহু কানা আমিনা, আল্লাহ বললেন এই মক্কার অভ্যন্তরে, মক্কার চত্বরে, বাইতুল্লাহর চত্বরে যারা প্রবেশ করবে তাদের জন্য নিরাপত্তা দান করা হলো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মক্কার অভ্যন্তরে যুদ্ধ বিগ্রহ হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা এমন নিরাপত্তা সেখানে দান করেছেন, মানুষের অন্তঃকরণের মধ্যে এমন একটা অনুভূতি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, যে যুগে জাহিলিয়াতের সময় যেখানে যুদ্ধ বিগ্রহ, রাহাজানি, খুন নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল, গোত্রভিত্তিক শাসন ব্যবস্থায় সদা সর্বদাই যুদ্ধ বিগ্রহ কলহ লেগেই থাকত, এমন পরিস্থিতিতেও সেই আরবের তৎকালীন সময়েও মক্কার অভ্যন্তরে তারা যুদ্ধ বিগ্রহে এবং ঝগড়া বিবাদে লিপ্ত হতো না। বরং মক্কার চত্বরে দেখা যাচ্ছে যে বাবার খুনি, ভাইয়ের খুনি, যাদেরকে হত্যা করা নৈতিকভাবে আমার জন্য বৈধতা ছিল, কারণ আমার পরিজনকে, আমার রক্তের সম্পর্কের কোনো মানুষকে যারা হত্যা করে, এটা পৃথিবীর সেই শুরু থেকে এই নিয়মটা ছিল, তাদেরকে হত্যা করা আমার জন্য বৈধ। এরকম একটা নিয়ম তখনও ছিল। দেখা যাচ্ছে যে ভাইয়ের খুনি, বাবার খুনিদের সাথেও যদি কাবার চত্বর দেখা হয়ে যেত, তারা আক্রমণ করতো না। এরকম একটা অনুভূতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল যুগেই মানুষের মধ্যে দিয়েছিলেন। এই বাইতুল্লাহর প্রতি একটা মহাব্বত, বাইতুল্লাহর প্রতি সম্মান মোটামুটি যারা ধর্মকর্মে বিশ্বাসী অন্য ধর্মের মানুষগুলোর মধ্যেও আল্লাহ দিয়েছেন। যারা ধর্ম মানে না, যারা স্রষ্টাকে বিশ্বাস করে না, তাদের কথা তো ভিন্ন। ওমান দাখালাহু কানা আমিনা, আল্লাহ ঘোষণাই দিয়েছেন এখানে যারা প্রবেশ করবে তারা নিরাপত্তা লাভ করবে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দান করবেন, সামর্থ্যবান মানুষগুলোর জন্য এই বাইতুল্লাহ জিয়ারত করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এই আয়াত দ্বারাই ফরজ সাব্যস্ত হয়েছে, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এই আয়াতের ব্যাখ্যা হলো কাদের জন্য হজ ফরজ? যারা হজের মৌসুমে আল্লাহ যে আইয়ামাম মা'দুদাত সুনির্দিষ্ট দিন দিয়েছে, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, এই যে হজের জন্য সুনির্দিষ্ট দিনটা আল্লাহ নির্ধারণ করে দিলেন যুলহজ মাসের 9 থেকে 13 তারিখ পর্যন্ত। এই সময়ে যে মানুষগুলো হজের সেই নির্ধারিত স্থান অর্থাৎ বাইতুল্লাহ জিয়ারতের সক্ষমতা লাভ করবে, সেখানে পৌঁছার সক্ষমতা লাভ করবে এবং তার অনুপস্থিতিতে তার পরিবার পরিজনের ভরণ পোষণের ব্যবস্থা বিদ্যমান থাকবে এবং শারীরিক সক্ষমতা তার বিদ্যমান থাকবে, তার জন্যই হজ ফরজ। শারীরিক সুস্থতার ক্ষেত্রে, শারীরিক সক্ষমতার ক্ষেত্রে এখানে তিনটা অঙ্গের সুস্থতাকে প্রাধান্য দেওয়া হয়েছে, হাত, পা এবং চোখ। হাত, পা এবং চোখের সক্ষমতা, যদি তার হাত সচল থাকে, পা সচল থাকে, সে চলাফেরা করতে পারে এবং সে যদি দেখতে সক্ষম হয়, তাহলে এটা তার শারীরিক সক্ষমতা হিসাবে সাব্যস্ত হবে। অন্যান্য রোগের ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে নিতান্তই সে না পারে, সেটা তো আল্লাহ ভালো জানেন, সেটা তাকে আল্লাহ তাআলা রুখসত দান করবেন। বিশেষ করে এই তিনটা অঙ্গের সক্ষমতা যাদের থাকবে এবং সেখানে পৌঁছার সামর্থ্য যার আছে, তার অনুপস্থিতিতে পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা বিদ্যমান থাকবে, তার জন্যই হজ ফরজ। সেটা আপনি আপনার নির্দিষ্ট দেশ থেকেই যান অথবা আপনি কর্ম ক্ষেত্রে গমন করেছেন, কর্মের জন্য গিয়েছেন মধ্যপ্রাচ্যে বা খুদ সৌদি আরবে আছেন, সেখান থেকেও আপনি হজ আপনার উপর সক্ষমতা রয়েছে, আপনি সেখানে পৌঁছার সুযোগ পেয়েছেন, আপনার পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা রয়েছে, আপনি শারীরিকভাবে ফিট আছেন, আপনি হজ আদায় করলেন, আপনার ফরজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারলাম কিনা? পথের নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে যে কোনো কারণে যদি পথের নিরাপত্তা আমার জন্য না থাকে, আমি সক্ষম আছি, আমি সেখানে পৌঁছার সামর্থ্য আমার আছে, অর্থনৈতিক সামর্থ্য আছে, কিন্তু আমার জন্য পথটা নিরাপদ নয়। যেমন করোনার সময় একটা রেস্ট্রিকশন ছিল না, আমরা কিন্তু সেখানে পৌঁছতে পারি নাই। যদি এক্ষেত্রে অর্থাৎ কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা, কোনো ধরনের কোনো পথের ঝামেলা যদি আমার থাকে, তাহলে আমার জন্য ফরজটা রুখসত থাকবে যতক্ষণ না পর্যন্ত এই সমস্যাগুলো সমাধান হবে। এখন একটা ব্যাপার, এখানে আমার শারীরিক সক্ষমতা দেখা যাচ্ছে যে আমার আর্থিক সক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে 30 বছর বয়সে দান করলেন, কিন্তু আমার ভিতরে কোনো অনুভূতি কাজ করছে না। আমি যে কোনো সময় তো অসুস্থ হয়ে যেতে পারি, যে কোনো সময় অক্ষম হয়ে যেতে পারি। দেখা যাচ্ছে যে আমি নিয়াত করে রাখছি, আরে 50 বছর বয়স হোক তারপরে নয় হজ করব, ছেলে বিয়ে করায় মেয়ের সাথে বিয়ে দিই তারপরে হজটা করব। অথচ আল্লাহ তাআলা আমাকে আর্থিক সক্ষমতা দান করছেন কখন? 30 বছর বয়সে, 32 বছর বয়সে। কিন্তু 50 বছর পর্যন্ত অর্থাৎ গোটা 20 বছর আমার উপর হজ ফরজ হয়ে রয়েছে। 50 বছরে গিয়ে যখন আমি নিয়ত করলাম তখন আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লাম। বিষয়টা কেমন দাঁড়ালো? এই যে 20 বছর আল্লাহ তাআলা আপনাকে সক্ষমতা দান করে রাখলেন, এই জবাবদিহিতাটা আপনি কিভাবে করবেন? সুতরাং আমাদের অনুভূতি থাকতে হবে, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ এবং উমরা আদায় করো। আমি যখন মনে করব আমার সামর্থ্য আল্লাহ তাআলা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমি তখন ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে আমার সিদ্ধান্ত বাস্তবায়নের চেষ্টা করব। হজ এবং হজের সাথে সম্পর্ক হলো আমার আর্থিক, যেহেতু আমরা দূরে অবস্থান করছি, আর শারীরিক সক্ষমতা। এটার সাথে মেয়ে বিয়ে দেওয়া, ছেলে বিয়ে দেওয়ার কোনো সম্পর্ক নেই, এটার সাথে দাড়ি পাকার কোনো সম্পর্ক নেই, এটার সাথে বয়সের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আমার উপর শরীয়তের বিধানগুলো যখন থেকে অর্পিত হবে, আমি সম্পদশালী বা আমি সামর্থ্যবান হওয়ার পর আমার জন্য হজ ফরজ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কাবার পুনর্নির্মাণ করলেন, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওয়াযযিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সূরাতুল হজ্জের 27 নম্বর আয়াত আল্লাহ বর্ণনা করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওয়াআযযিন ফিন্নাস, মানুষের মধ্যে আযান দিয়ে দাও, ঘোষণা করে দাও, বিল হাজ্জি, হজ্জের ঘোষণা তুমি দান করে দাও, ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। এই তোমার ঘোষণা শুনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, দূর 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 দূরান্ত থেকে মানুষগুলো পায়ে হেঁটে উঠে চড়ে বিভিন্ন ভাবে তোমার এই হজ, তোমার এই ঘোষণা শুনে এই বাইতুল্লাহ জিয়ারতে আসবে। তাফসীরের মধ্যে এসেছে আবি হাতিম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে বর্ণনা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ ঘোষণা করলেন, আল্লাহ নির্দেশ দিলেন এই ঘোষণা দেওয়ার জন্য, তখন জনমানবহীন প্রান্তর, দুইটা বর্ণনা এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম মাকামে ইব্রাহিমের দাঁড়িয়ে এই ঘোষণা দিয়েছেন। আরেকটা বর্ণনা হলো আবি কুবাইস নামক একটা পর্বতের চূড়ায় আরোহণ করে ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘোষণা দিয়েছেন। তাফসীরের মধ্যে এসেছে আবি হাতিম ইবনে আব্বাস বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘোষণা দিবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এই জনমানবহীন প্রান্তরে আমার কথাগুলো তো কেউ শুনবে না, কে আমার ঘোষণা শুনবে? আল্লাহ তাআলা বললেন, তুমি ঘোষণা দিয়ে দাও, মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার। তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন হজের ঘোষণা দিয়েছিলেন, মানুষকে আহ্বান জানিয়েছিলেন বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ওই সময় যত মানুষ জীবিত ছিল তাদের কর্ণকুহরে আল্লাহ তাআলা এই আহ্বান পৌঁছে দিয়েছিলেন। শুধু তাই নয়, তার পরবর্তীতে যত মানুষ এই পৃথিবীর জমিনে এসেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলমে আরওয়াহ পর্যন্ত যাদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিলেন, এই আওয়াজটা আলমে আরওয়াহ পর্যন্ত তাদের কর্ণকুহরে পৌঁছে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। যারাই বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কর্ণকুহরে এই আওয়াজটা ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণা পৌঁছে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরা মায়ের দুধ পান করেছি, এটা কি সত্য নয়? কিন্তু আপনি কি বলতে পারবেন যে মায়ের দুধের স্বাদটা কি? আপনার কি মনে আছে? আপনার কি স্মরণ আছে? কিন্তু আল্লাহ তাআলা আমাকে এই রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। ঠিক তেমনই ভাবে আপনি হয়তো বলবেন যে আমি তো হজ করেছি, উমরা করেছি, কিন্তু আমি তো ঘোষণা শুনি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে শুনিয়ে দিয়েছেন। আল্লাহ তো জানেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির ওয়াল বাতিন। আল্লাহর কাছে আদি অন্ত প্রকাশ্য গোপন বলতে কোনো কিছু নেই। আল্লাহ যাদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যারাই বাইতুল্লাহ জিয়ারতের সক্ষমতা লাভ করবে, প্রমাণিত হয়ে যাবে ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণা আমরা শুনতে পেরেছিলাম। সুবহানাল্লাহ। আমরা ইহরাম বাঁধার পর মিকাত অতিক্রম করে কোন দোয়াটা পাঠ করতে থাকি, কোন ঘোষণা দিতে থাকি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। প্রথম শব্দই আমরা উচ্চারণ করি লাব্বাইক, অর্থাৎ আমি উপস্থিত হলাম। আল্লাহ তাআলার নির্দেশনায় আল্লাহর পক্ষ থেকে সেদিন মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ঘোষণা দান করেছিলেন, যে আহ্বান জানিয়েছিলেন, সেই আহ্বানে সাড়া দিয়ে আমি তো বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সুবহানাল্লাহ। এটার অনুভূতি যে ব্যক্তি ওই অবস্থায় উপনীত হয়েছেন, আল্লাহর কাছে হাজিরা দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক উচ্চারণ করেছিলেন, ওই ব্যক্তি ছাড়া এই অনুভূতিটা কেউ বর্ণনা করতে পারবে না। আমাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে এখনো পর্যন্ত সুযোগ দেননি, সামর্থ্য দেননি, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে আমরা যারা গমন করতে পারি নাই, আমরা এই অনুভূতিটা ব্যাখ্যা করতে পারবো না। যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন, হজ মানে বাইতুল্লাহ জিয়ারতের সৌভাগ্য যারা অর্জন করেছিলেন, তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, যখন থেকে আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই শব্দটা উচ্চারণ করেছেন, এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো নয়, কোনো বক্তব্য দিয়ে এটা উপস্থাপন করা যাবে না। গোটা পৃথিবীকে পিছনে ফেলে, পৃথিবীর সকল লোভ লালসা মহাব্বতকে পিছনে ফেলে, পৃথিবীর সকল তন্ত্র মন্ত্র ইজমকে পিছনে ফেলে, মানুষের বানানো যত নিয়ম কানুন রীতি আদর্শ পদ্ধতিকে পিছনে ফেলে আপনি একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য, আল্লাহর দেওয়া সেই নিদর্শন বাইতুল্লাহ আপনি উপস্থিত হয়েছেন। এই অনুভূতিটা কোনোভাবেই বর্ণনা করা যাবে না। হজ্জের এই স্লোগানের মধ্যেই, এই তাকবীরের মধ্যেই হজ্জের মূল তাৎপর্য নিবন্ধিত রয়েছে। সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর সামনে আপনি ঘোষণা করে দিয়েছেন, আমি এমন একজন রবের দাসত্ব করি, এমন একজন মালিকের আনুগত্য আমি স্বীকার করে নিয়েছি, এমন একজন রবকে আমি ইলাহ হিসেবে গ্রহণ করেছি, লা শারীকা লা, যার কোনো শরীক নেই। অর্থাৎ আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠা করাই হচ্ছে হজ্জের মূল উদ্দেশ্য। আপনি গোটা পৃথিবীর সামনে এটা প্রমাণ করে দিচ্ছেন, স্পষ্ট করে দিচ্ছেন। এই লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে সেখানে, সকলে এক আল্লাহকে ডাকছেন, পৃথিবীর অন্য কারোর শরণাপন্ন তারা হচ্ছে না।
যারা উপস্থিত হতে পেরেছে তারাই বুঝবে এটার অনুভূতি। আরাফার ময়দানে আল্লাহকে ডাকার অনুভূতি, মুজদালিফায় আল্লাহর জন্য রাত কাটানোর অনুভূতি, সাফা মারওয়া দৌড়ানোর সময় যে অনুভূতিটা, এটা আমরা বুঝবো না। সেই অনুভূতিটা আমরা উপভোগ করতে চাই কিনা, আমরা উপভোগ করতে চাই কিনা? সব সময় স্বপ্ন থাকতে হবে, আকাঙ্ক্ষা থাকতে হবে। আমি কখনোই হতাশ হব না যে আল্লাহ কখন আমাকে সামর্থ্য দিবেন, সুযোগ দিবেন, সেটা কিন্তু আমি জানি না। সুতরাং সবসময় আশা আকাঙ্ক্ষা আমাদের থাকতে হবে কিনা? অবশ্যই থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটা হজ্জে মাবরুর, হজ্জে মাবরুরের প্রতিদান হলো আল্লাহর পক্ষ থেকে জান্নাত। সুবহানাল্লাহ। হজ্জে মাবরুর কি? মাবরুর শব্দটা এসেছে বিররুন থেকে। কোরআনুল কারীমে বিররুন শব্দটা একাধিকবার ব্যবহার হয়েছে। বিররুল ওয়ালিদাইন, এই শব্দটা আমাদের কাছে প্রচলিত আছে, এই শব্দগুচ্ছটা, যে পিতামাতার সাথে সদ আচরণ করা। বিররুন শব্দটা এসেছে সদ আচার থেকে, সদাচার। মাবরুর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র এই হজ্জের ক্ষেত্রেই এই শব্দটা ব্যবহার করেছেন। অন্য কোন ইবাদতের কবুলাতের ক্ষেত্রে মাকবুল। মাবরুরের আরেক মানে পরিভাষায় হচ্ছে মাকবুল, অর্থাৎ যে হজ্জে আমার দ্বারা কোনো অসৎ আচরণ হয়নি, কোনো গালিগালাজ হয়নি, কোনো ঝগড়া হয়নি। মূল কথা, এক কথায় যদি বলি, অল্প কথায় যদি বলি, পাপ মুক্ত হজকে বলা হয় হজ্জে মাবরুর। যে হজটা পাপ মুক্ত, গুনাহ মুক্ত এবং উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন, সেটাই হচ্ছে হজ্জে মাবরুর। আর এই হজ্জে মাবরুর যার দ্বারা সম্পাদিত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটার প্রতিদান হলো জান্নাত। আবি হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক কানা রাজাআ কামা ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ্জে গমন করলো, হজ আদায় করলো, কোনো ধরনের কোনো ঝগড়া বিবাদ অশ্লীলতায় সে লিপ্ত হলো না, সে এমন ভাবে তার গৃহে প্রত্যাবর্তন করবে, রাজা কামা ওয়ালাদাতহু উম্মুহু, এমন ভাবে সে প্রত্যাবর্তন করলো ঠিক যেমনই ভাবে মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীর জমিনে এসেছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ সদ্য ভূমিষ্ঠ একটা শিশু, এই শিশুর কি কোনো গুনাহ থাকতে পারে, কোনো পাপ থাকতে পারে? সে হলো মাসুম। ঠিক তেমনই ভাবে আমার দ্বারা যদি হজ্জে মাবরুর সম্পাদিত হয়, হজের সকল আহকামগুলো আমার দ্বারা যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করা হয়, আমি যদি কোনো গুনাহের সাথে লিপ্ত না হই, এমনভাবে আমি গৃহে প্রত্যাবর্তন করব যেমনভাবে একটা সন্তান তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে আসে। সুবহানাল্লাহ।
সুতরাং সেই হজ, সেই একত্ববাদের ঘোষণা নিয়ে যেন আমি বাইতুল্লাহ উপস্থিত হতে পারি, আল্লাহর কাছে সব সময় এই প্রত্যাশা রেখে দোয়া করতে থাকবো এবং আল্লাহর কাছে সামর্থ্য প্রত্যাশা করতে থাকবো। অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমরা হজ্জের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে, যেটা হলো কুরবানি। কুরবানি নিয়ে আমরা সামনে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির তাৎপর্য শিক্ষা নিয়ে কোরআনুল কারীমের মধ্যে দুইটি ঐতিহাসিক ঘটনা বর্ণনা করেছেন, আমরা সেগুলো সাম্যক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ সামনে। বিশেষ করে কুরবানির ক্ষেত্রে দেখা যায় কি, আমরা একটু দুইটা ক্ষেত্রে, এক হলো গরিমসি করি, পাশাপাশি হলো আমাদের উদ্দেশ্যে গলদ, উদ্দেশ্যে গলদ। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্য দিয়েছেন তারা অবশ্যই অবশ্যই আল্লাহর জন্য কুরবানি বাস্তবায়ন করব, অবশ্যই আল্লাহর জন্য কুরবানি বাস্তবায়ন করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা লাহু সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কুরবানি দেবে না, যে ব্যক্তির সামর্থ্য থাকার পরেও কুরবানি দেবে না, সেজন্য আমাদের ঈদগাহের ধারে কাছে না আসে, আমাদের সালাতের ধারে কাছে না আসে। সুতরাং এটা নিয়ে গুরুত্বহীন মনে করার কোনো সুযোগ নেই। কথাটা এই জন্য উত্থাপন করলাম যে যখনই হজের মৌসুম আসে, যখনই কুরবানির সময় আসে, এক শ্রেণীর তথাকথিত যারা নিজেদেরকে প্রগতিশীল, বিজ্ঞান মনস্ক, অর্থাৎ মূলত তারা নাস্তিক্যবাদী চিন্তাকে ধারণ করে, এই শ্রেণীর মানুষগুলো সোশ্যাল মিডিয়া এবং প্রকাশ্যে এই মিডিয়াতে একটা দাবি করতে থাকে, একটা কথা উপস্থাপন করতে থাকে যে মুসলমানদের এই হজ এবং কুরবানি এটা নিতান্তই একটা অপচয়, নাউজুবিল্লাহ মিন জালিক। এই 8-10 লক্ষ টাকা খরচ করে হজ করার কোনো মানে হয় না, নাউজুবিল্লাহ। বরং এই টাকাটা যদি গরিব অসহায় মানুষের জন্য খরচ করা হয়, এটা অনেক বেশি কল্যাণকর হবে। এটা হলো নাস্তিক্যবাদী চিন্তার মানুষ যারা, তারাই কথাটা বলছে। আপনি একজন মুমিন হিসেবে যদি কখনো মনে করেন এই হজ এটা আপনার জন্য, মানে এটা একটা অপ্রয়োজনীয় বিধান, এটার কোনো প্রয়োজন নেই, এত টাকা খরচ করে কেন হজ করতে হবে, এই টাকার যদি গরিব অসহায় মানুষের জন্য ব্যয় করি এটাই তো অধিক ফলপ্রসূ হবে। না, এটা তো আমার আপনার জন্য নয়। আপনি যদি 10 লক্ষ টাকা খরচ করে হজে যাওয়ার সামর্থ্য থাকে তাহলেই আপনার জন্য ফরজ।
আল্লাহ তো এটা আপনার উপর একেবারে আপনাকে করতেই হবে, যে কোনো মূল্যে এই সামর্থ্য অর্জন করতে হবে, বিষয়টাতে এমন বলেন নাই। যদি আল্লাহ তাআলা অনুগ্রহ করেন, আপনার যদি সামর্থ্য থাকে আপনি হজ করবেন, কিন্তু এটাকে যদি অপ্রয়োজনীয় মনে করেন আপনার ঈমান থাকবে না। আল্লাহর কোনো বিধান, রাসূলের কোনো আদর্শ যদি অপ্রয়োজনীয় অযথার্থ মনে করেন তাহলে ঈমান ভঙ্গ হয়ে যাবে, আপনাকে নতুন করে কালেমা পড়ে মুসলমান হতে হবে। যদি আপনার সামর্থ্য থাকে। এটা যদিও দুঃখজনক হলেও সত্য ব্যাপার যে আমাদের এই ভূখণ্ড থেকে, বাংলাদেশ থেকে হজে যেতে যে পরিমাণ অর্থ খরচ হচ্ছে, অনেক মুসলিম কান্ট্রি আছে, বিশেষ করে পূর্ব এশিয়াতে আপনি দেখেন, ইন্দোনেশিয়া আমাদের চাইতে দূরে অবস্থান করছে, অথচ খরচ আমাদের চাইতে কম। ইন্ডিয়া আমাদের পাশেই, অথচ ইন্ডিয়ার খরচ অনেক কম। আমরা আল্লাহর কাছে দোয়া করি যারা এই সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছে তাদেরকে আল্লাহ যেন হেদায়েত দান করেন, কারণ অবশ্যই এখানে একটা সিন্ডিকেট কাজ করছে, এটা নিঃসন্দেহে বলতেই হবে। আমাদের জন্য আল্লাহ যেন পথগুলো সহজ করে দেন। আল্লাহ ইচ্ছা করলে পারেন এই ব্যবস্থাপনাগুলো যেন সুচারুভাবে পরিচালিত যদি হয়, হয়তোবা খরচটা আরো কমে আসতে পারে। কিন্তু মূল কথা হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন করবেন। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করছেন বিভিন্নভাবে, আপনি মানে বিভিন্ন জায়গায় ভ্রমণ করছেন, ঘুরছেন, টাকা খরচ করছেন, অথচ আল্লাহর ঘর জিয়ারতের মানসিকতা আপনার ভিতরে কাজ করে না। অন্তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বড় হজ করার মানে হজ করার সামর্থ্য দেন নাই, উমরা করার সুযোগ যদি হয়ে থাকে আপনি উমরা করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য এটা করবেন। আল্লাহর একত্ববাদের ঘোষণা পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য আপনি এটা করবেন, মুসলিম ঐক্যকে সমুন্নত করার জন্য আপনি এটা করবেন। এটাকে কখনো অযথার্থপূর্ণ এবং অপ্রয়োজনীয় মনে করবেন না। কুরবানির ক্ষেত্রেও ঠিক একই বক্তব্য এই মানুষগুলো দিচ্ছে, এই সমস্ত জ্ঞান পাপীরা দিচ্ছে, অথচ তারা সারা বছর হোটেল রেস্তোরাঁগুলোতে গরুর মাংস ভক্ষণ করছে, অন্যান্য প্রাণীর মাংসগুলো খাচ্ছে, সেগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। সারা বছর তার পরিবারে অসংখ্য অগণিত দিন তারা গোস্ত খাচ্ছে, অথচ কুরবানি আসলেই তারা প্রাণীর প্রতি দরদ বেড়ে যায়। কুরবানি আসলেই তারা মানে জীবপ্রেমী হিসাবে নিজেদেরকে উপস্থাপন করে যে মুসলমানরা হাজার হাজার পশুকে এভাবে কুরবানি করছে, এটা নিতান্ত একটা নির্দয়তা, নাউজুবিল্লাহ। আল্লাহ এটা বিধান দিয়েছেন, আল্লাহর সৃষ্টি আল্লাহ কিভাবে ব্যবহার করবেন সেটা আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন।
মানুষকে আল্লাহ তৈরি করেছেন, পৃথিবীর অন্যান্য প্রাণীদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন। বনের মধ্যে এক প্রাণী আরেক প্রাণীকে খাচ্ছে না, আমি আপনার কোনো ক্ষমতা আছে সেটা প্রতিরোধ করার? পানিতে এক মাছ আরেক মাছকে ভক্ষণ করছে না, সেটা প্রতিরোধ করার কোনো ক্ষমতা মানুষের আছে? যারা নিজেদেরকে প্রাণীপ্রেমী, জীবপ্রেমী হিসেবে নিজেদেরকে উপস্থাপন করছে, আল্লাহর এই বাস্তু সংস্থানকে উপেক্ষা করা বা এটাকে এড়িয়ে চলার কোনো সুযোগ কারো পক্ষে আছে? নেই। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হালাল করেছেন যে আমরা কিছু পশু আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন, কিছু পাখি যে আমাদের জন্য হালাল করেছেন, হাঁস মুরগি সহ অন্যান্য পাখিগুলো আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন। এটা একটা আল্লাহর পৃথিবী পরিচালনার পদ্ধতি, একটা বাস্তু সংস্থানের একটা ব্যাপার, এটা প্রকৃতির একটা ব্যাপার। এটা যদি না থাকতো ভারসাম্য রক্ষা করা হতো না। এটা আল্লাহর সিদ্ধান্ত। সুতরাং আমার এত বড় প্রেমিক হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ যেটা বৈধতা দান করেছেন, আল্লাহর এই সৃষ্টি আল্লাহর দেখানো পদ্ধতিতে আমি ব্যবহার করব। এতে কোনো ধরনের কোনো মনক্ষুণ্ণতা হওয়ার কোনো সুযোগ নেই, কোনো ধরনের কোনো হীনমন্যতায় ভোগার কোনো সুযোগ নেই। এটা ঠিক, অবশ্যই আপনার পশুর প্রতি মহাব্বত থাকবে, কিন্তু এই মহাব্বতকে আপনি বিসর্জন করছেন কার জন্য? আল্লাহর জন্য। আপনার অনুভূতিটা থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বিধান দিয়েছেন, আমার সম্পদ থেকে কিছু অংশ দিয়ে আমি একটা পশু ক্রয় করেছি, এটাও আল্লাহর প্রাণী, আল্লাহর সৃষ্টি। আল্লাহর জন্য আল্লাহর সৃষ্টির মাধ্যমে আমি আমার কোরবানিটা পেশ করছি। এই মহব্বতটা পশুর প্রতি আপনার থাকবে, কিন্তু কুরবানিটা অযথার্থপূর্ণ একটা বিধান, অযৌক্তিক একটা বিধান। এই চিন্তা যদি আপনার মধ্যে আসে, আপনার ঈমান ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ রাসূল এই নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাসূলের আনিত কোনো বিধানকে যদি আপনি অযথার্থপূর্ণ মনে করেন, অযৌক্তিক এবং অসংলগ্ন মনে করেন, আপনার ঈমান থাকবে না, ঈমান ভঙ্গ হয়ে যাবে। সুতরাং নিঃসংকোচে নিঃসন্দেহে আল্লাহর এই বিধানগুলো আমরা গ্রহণ করব। আমার উদ্দেশ্য থাকবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সূরা হজ্জের মধ্যে ঘোষণা দিয়েছেন যে আল্লাহ তোমাদের এই কুরবানিকৃত পশুর রক্ত গ্রহণ করেন না, মাংস গ্রহণ করেন না, আল্লাহ তাআলা গ্রহণ করেন তোমাদের অন্তরের অবস্থা। সুতরাং অন্তরটা আল্লাহর জন্য আমি বিসর্জন দিতে পারলাম কিনা, আমার হৃদয়টাকে আল্লাহর সামনে সমর্পণ করে দিতে পারলাম কিনা, এটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। এই পশু কুরবানিটা তো হচ্ছে একটা প্রতীকী একটা ব্যাপার, একটা সিম্বলিক একটা ব্যাপার। পশু কুরবানির মধ্য দিয়ে মূলত আমি আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠিত করছি। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি সবকিছু একমাত্র আল্লাহর জন্য। এই ঘোষণাটাকে আমি প্রতিষ্ঠিত করার জন্য এই কাজ আমি করছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন।